Good morning, welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ চড়ক বছরের শেষ দিন, সবাইকে আগাম শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানালাম। সেই এদিকে আমাদের গাজিরমহল গ্রামের ঐতিহ্যবাহী চড়ক, আশেপাশে প্রত্যেকটা গ্রাম থেকে দেখতে আসে আমাদের চড়ক মেলা। তো চড়ক গাছ সারা বছরই পুকুরে ডোবানো থাকে। আজ সকালবেলা সমস্ত আমরা সন্ন্যাসীরা মিলে এই চড়ক গাছটা তোলা হয়। তাই যথারীতি সবাই মিলে চড়ক গাছটা তোলার জন্য সবাই এসেছি। তো আমি একবার করে ক্যামেরা করছি, উপরন্তু আবার গিয়ে দড়ি ধরছি। যাই হোক, অবশেষে চড়ক গাছটা পুকুর থেকে তুলে মাঠে নামানো হলো। এদিকে আমাদের মূল সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন। সমস্ত বাচ্চারা, বড়রা, এমনকি আমাদের গ্রামের মহিলা সন্ন্যাসীরা, তারাও পর্যন্ত হাতে হাত লাগিয়ে আমাদের চড়ক গাছটাকে তোলা হলো। এরপর দুপুরবেলা আমরা আস্তে আস্তে চড়ক গাছটাকে ধুয়ে ভালো করে, সারা বছর তো পুকুরে থাকে, তাই ভালো করে কাদা টাদা লেগে গিয়েছে, সেগুলো জল দিয়ে আমার একটা ভাই আর আর একটা ভাই দুজনে মিলে ভালো করে রগড়ে ধুয়ে দিল এবং তারপরে তেল লাগানো হবে। এদিকে আমাদের পাড়ার কিছু বয়স্ক মানুষরা যারা চড়কের মাথাটা বাঁধে, তারা বাঁধতে শুরু করে দিয়েছে। আর এদিকে কুল কাঁটা নিয়ে আসে যথারীতি আগুন ঝাঁপের জন্য। আর ওইটা দেখতে পাচ্ছেন চড়কের মাথা, চড়কের ওপরে চড়কের মাথাটা দেওয়া হয়। তারপরে চড়কের মাথা লাগিয়ে তারপরে তার উপরে ওই যে বাঁশের এগুলো দেখালাম, এই যে বাঁশগুলো দিয়ে একটা মই বলে, এইগুলো এইটা ওর ওপরে রাখা হবে, তারপরে ওটা ঘোরানো হয়। মূল সন্ন্যাসী ওঠেন প্রথমে, মূল সন্ন্যাসী আর শেষ সন্ন্যাসী, দুটো দুই সন্ন্যাসী উঠবেন। উঠে তারপরে সমস্ত ছেলেরা ওঠে। অনেকে ভয়ও পায়, কেউ উঠতে চায় না, কিন্তু আমাদের গাজিরমহলের চড়কটা অনেকটা বড়। আশেপাশের মধ্যে ঐতিহ্যবাহী চড়ক বলতে পারেন গাজিরমহল, দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার অন্তর্গত গাজিরমহল গ্রামের চড়ক। যারা দেখছেন অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অবশেষে চড়ক গাছটা দাঁড়ানো দাঁড় করানো গেল, সবাই মিলে হাতে হাত দিয়ে চড়ক গাছটা তোলা হলো। এবার বিকালবেলা, তার বিকালবেলা এসেছে মূল সন্ন্যাসী, ওপরে সেজে টেজে এগুলো এরকম রীতিনীতি মেনে আমাদের উঠতে হয়। এবার শেষ সন্ন্যাসী ওঠার চেষ্টা করলো এবং অবশেষে উঠে গেল। এবার সব ছেলেরা মিলে চড়কটাকে ঘোরানো হচ্ছে। দেখুন কত সুন্দর ঐতিহ্যবাহী আমাদের গাজীর মহলের চড়ক। অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মূল সন্ন্যাসী, শেষ সন্ন্যাসী নেমে এসছেন। এবার প্রণাম করে, চড়ক গাছে প্রণাম করে ওনারা চলে যাবেন। তারপরে আমাদের ছেলেরা যারা চড়ার ইচ্ছে হয় তারা চড়ক গাছ চড়ে। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা রইল আর একবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।